ফায়ার মক ড্রিল শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফায়ার অ্যালার্ম এবং ওখানে আমাদের।
এই পুরো মক ড্রিলে খুব দক্ষতার সাথে সমস্ত দপ্তর কাজ করছে বলে জানালো কল্যাণী মহকুমা শাসক। নদিয়ার কল্যাণী জেএনএম হাসপাতালে আজ এক মক ড্রিলের আয়োজন করা হয়, যেখানে ভাগ নিয়েছিল রানাঘাট পুলিশ জেলার পুলিশ, দমকল, এনডিআরএফ এর টিম সহ অন্যান্য জরুরি পরিষেবার সাথে যুক্ত দপ্তরগুলি। এই মক ড্রিলে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত। তিনি জানান, এই জেএনএম হাসপাতালে অনেকদিন ধরে একটি মক ড্রিল বাকি ছিল। প্রিন্সিপাল স্যার আমাকে জানানোর পর আজ সেটি করা হয় এবং এখানে সবাই দক্ষতার সাথেই কাজ করছে।
হ্যাঁ, এটা আমাদের জেএনএম যে হসপিটাল তার একটা ফায়ার মক ড্রিল, এটা আমাদের ডিউ ছিল। তো প্রিন্সিপাল স্যার আমাদেরকে একটা চিঠি করেছিলেন যে একটা ফায়ার মক ড্রিল এখানে অ্যারেঞ্জ করার জন্য। তো আজকে আমরা মূলত এনডিআরএফ, আমাদের সিভিল ডিফেন্স টিম বা ফায়ার, আমাদের ফায়ারের টিম সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট তাদের সকলকে নিয়ে একটা ফায়ার মক ড্রিল আমরা অ্যারেঞ্জ করেছিলাম। তো সাকসেসফুলি প্রত্যেক টিমেই আমরা দেখলাম যে তারা পারফর্ম করেছে এখানে এবং খুব সুন্দরভাবে একটা ইনসিডেন্ট ঘটলে, ফায়ার ইনসিডেন্ট ঘটলে কীভাবে সেই বিল্ডিং থেকে পেশেন্টদেরকে, তাদেরকে, যারা ভিকটিমস রয়েছে তাদেরকে উদ্ধার করা, তাদেরকে নিয়ে আসা, তাদেরকে সেফ প্যাসেজ দিয়ে তাদেরকে হসপিটালে পাঠানো বা হাই রাইজ বিল্ডিং থেকে কীভাবে রেস্কিউ করা যাবে, সমস্ত ইনসিডেন্টগুলো তারা আজকে এখানে পারফর্ম করে দেখিয়েছেন। এখানে আমাদের যারা ফার্স্ট লেভেল রেসপন্ডেন্ট যারা রয়েছেন, আমাদের হসপিটালের সিকিউরিটি পার্সোনেল বা আদার স্টাফ যারা রয়েছেন, তারাও হাতে কলমে তারা জিনিসটা দেখে নিতে পেরেছে। তো আশা করব যে এই মক ড্রিল এটা যে কোনো, যদি কখনো আমরা চাই না এরকম কোনো ইনসিডেন্ট ঘটুক, কিন্তু কোথাও কোনো একটা ছোটোখাটো ইনসিডেন্ট ঘটলেও তারা যাতে সাকসেসফুলি সেটাকে তারা এগিয়ে আসতে পারে, সেইটাকে মোকাবিলা করতে পারে, তার ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আজকে আমরা এখানে করেছিলাম। উৎকর্ষ বাংলাতে আমাদের একটা ট্রেনিং প্রোগ্রাম রয়েছে যে প্রাইভেট সিকিউরিটি গার্ডদের তাদের ট্রেনিংয়ের একটা প্রভিশন উৎকর্ষ বাংলায় রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছিলাম, এখানে আমাদের প্রায় 153 জন আমাদের প্রাইভেট সিকিউরিটি গার্ড রয়েছে। তো এদেরকে কীভাবে এরা সাকসেসফুলি, মানে হসপিটালে আমরা জানি বিভিন্ন ধরনের সিচুয়েশন অ্যারাইজ করে, তো সেই সমস্ত সিচুয়েশনগুলোকে তারা কীভাবে সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারবে তার জন্য একটা ট্রেনিংয়ের প্রপোজাল আমরা উৎকর্ষ বাংলার কাছে পাঠিয়েছিলাম। তো পশ্চিমবঙ্গ সরকারের এন্ড থেকে সেটা আমাদের কাছে অ্যাপ্রুভাল হয়ে এসছে। তাই একই দিনে আমরা সেই ট্রেনিং প্রোগ্রামটা আমরা শুরু করালাম, যাতে এ ধরনের কোনো